দীঘাতে ডে ওয়ানের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার রইল day 2। Day 2 সকালবেলা একদম স্নান টান করে ব্রেকফাস্ট সেরে চলে গেছি হচ্ছে সমুদ্রে। আর সমুদ্রে গিয়ে যেটা দেখলাম, রাত্রিবেলা যতটাই ঠান্ডা দিনের বেলা ততটাই কাঠফাটা রোদ্দুর। যাতে চেহারার অবস্থা না বিগড়ে যায় কিনে ফেললাম একটা টুপি, যেটা আমরা সব মেয়েরাই করে থাকি। আর ওই যে কালকে বললাম না, সমুদ্রের ধারে গেলে খিদেটা একটু বেশি করে পায়। সমুদ্রের ধারে দেখছি কামরাঙা মাখা, পেয়ারা মাখা এইসব বিক্রি হচ্ছে। তো আমরা সবাই মিলে একটু পেয়ারা মাখা খেয়ে নিলাম, আর তার সাথে চলছে চুটিয়ে গল্প। আর সমুদ্রের ধারে ঠান্ডার দিনে বেশ রোদ্দুরটা গায়ে পড়ছে, সাথে এইসব মাখামাখি খেতে বেশ ভালোই লাগে। আমরা ওখানে আমলকি মাখাও খেয়েছিলাম। তারপরে আমরা ওখানে বসে প্ল্যান করলাম যে তালসারিতে যাব, কিন্তু যেহেতু এক্স্যাক্ট টাইমটাও জানি না, আর তারপরে আর ইচ্ছেও করলো না, তাই আমরা ভাবলাম যে ওই ওল্ড দীঘা থেকে যদি একটু ব্যাকের দিকে হাঁটো, ওখানে অনেকগুলো ঝাউবন রয়েছে। তো আমরা সবাই মিলে একটু ঝাউবনে গেলাম, আর ওখানে গিয়ে একটু যে যার মতন ফটো তুলছি। তারপরে একটু প্ল্যানও করেছিলাম ওখানে একটু বসে গল্প করব, দূর থেকে সমুদ্র দেখব, কিন্তু ঝাউবনের ওখানটা না বেশ নোংরা ছিল, আর আমরাও হাতে করে কিছু কাগজপত্র নিয়ে যাইনি বলে আর বসলাম না। তো ওখানে একটু যে যার মতন ফটো ভিডিও যা হয় মেয়েরা থাকলে আর কি, ওই সব বানানো টানানো হলো। দিয়ে এই করতে করতে মোটামুটি বেশ 12:30 একটা বেজে গেছে। আর আমাদের না বীভৎস জল তেষ্টা পেয়েছে। আর যেটা হয় দেখবে বাড়ি থেকে কোথাও ঘুরতে গেলে জল খেলেও তৃষ্ণা মেটে না। তারপর আর কি ঝাউবন থেকে আবার হেঁটে হেঁটে সমুদ্রের ধারে এলাম, নাকি ডাব খাবো। তো কলকাতাতে তো ডাবের দাম অনেক, তো ভাবলাম এখানে হয়তো একটু সস্তা, কিন্তু দেখলাম কি যে না, কলকাতার থেকে 10 টাকা বেশি নিচ্ছে, তো বই কি কম নয়। কিন্তু শীতকাল হলে কি হবে, সকালবেলায় না গা হাত পাগুলো পুড়ে যাচ্ছিল। বেলা গড়িয়ে গেছে, এবার পেয়েছে সবার খিদে। তো আমরা সবাই চলে এলাম ভাতের হোটেলে, যে হোটেলে আমরা কালকে দুপুরবেলায় খেয়েছিলাম ওই হোটেলটাই। তোমাদেরকে না আমি হোটেলের এক্স্যাক্ট লোকেশনটা দিচ্ছি। মা তারার মন্দিরের পাশ দিয়ে ঢুকে দেখবে হোটেল ডিউক, তারই অপোজিটে রয়েছে উৎসব হোটেল। গেলে এখান থেকে খেতে পারো, খুব ভালো খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সেরে একটু পড়ন্ত বিকেলে আমরা গেছি হচ্ছে সমুদ্র সৈকতে বেশ নিরিবিলিতে একটু বসতে। তো সানসেটটাও ওখান থেকেই দেখলাম। আর দীঘাতে এসছি, স্নান তো করলাম না, একটু পা ডোবাবো না সেটা কি হয়? তো আমি দৌড়ে দৌড়ে গেছি, গিয়ে একটু জলে পা ডোবাবো। এবার যা হয় আর কি, একটুখানি বলতে বলতে বেশ অনেকটাই হাঁটু অবধি জলে নেমে গেছি। হ্যাঁ, স্নানটা করিনি, কারণ বেশ শীত শীত পড়েছে, আর আমি এক্সট্রা জামা কাপড়ও নিয়ে যাইনি যে ভিজে গেলে ওখানে চেঞ্জ করব। তো এইভাবেই ওখানে বিকেলটা কাটালাম। আর সন্ধেবেলা হতে না হতেই ঢুকে পড়েছি মার্কেটে। কি আবার মেয়েরা গেছে আর কেনাকাটা হবে না সেটা হয়? তো মার্কেট থেকে একটু টুকিটাকি কেনাকাটা করে সন্ধেবেলায় আবার সমুদ্র সৈকতে গিয়ে খাওয়া দাওয়া, তারপরে ব্যাক টু the hotel. কারণ পরের দিন ভোর 6টায় আমাদের হোটেল থেকে বেরিয়ে যেতে হবে, আর আমাদের বাস ছিল হচ্ছে নিউ দীঘা। তো কথা মতন পরের দিন সকালে হোটেল থেকে চেক আউট করে আমরা উঠেছি অটোয়। এইবারে দেখো তোমাদের মজাটা দেখাই, মানে আমি আর রিম্পা বসেছি পেছনে, মিডিলে বসেছে মুন্দি, চৈতিদি আর পাখি, আর অটোওয়ালা সামনে অটো চালাচ্ছে। কনকনানি ঠান্ডা, মানে টুপি, মাফলার, সোয়েটার কিছুতে মানে হার মানিয়েছে। যাই হোক, পৌঁছে গেছি হচ্ছে দীঘার যে ডিপো, মানে নিউ দীঘাতে রয়েছে এটা, ওখানে। আর যাই হোক, বাসও ছেড়ে দিল, আর সেখানে আমাদের দীঘা যাত্রা বা সো কল্ড গার্লস ট্রিপ শেষ হলো এখানেই। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টুডুলস।